জয় মাতা বাগদেবী। আজকে একটা মেয়ের হাত নিয়েছি যার বয়স হচ্ছে 40+। যাই হোক, ওনার কয়েকটা প্রশ্ন ছিল। ওনার প্রশ্ন ছিল, আমি কোনোদিন উন্নতি করতে পারবো, আর আমার বিবাহ, ওনার এখন বিবাহ হয়নি, এটা নিয়ে একটা প্রবলেম ছিল, ঠিক আছে। ওনার একটা আস্তে আস্তে বলছি। দেখুন, প্রথমত দেখুন, এই হাতটা কিন্তু শ্রমিক শ্রেণীর হাত নয়, এটা কিন্তু মিশ্র শ্রেণীর হাত। মানে ওনার মধ্যে সব কিছু থাকবে, ওনার সব কিছু দেখুন, সব কিছু থাকবে, সব চেষ্টার মধ্যে সব রকম আছে। ওনার যেরকম জ্ঞান আছে, যেরকম কথা বলার স্কেল আছে, সেরকম ওনার ব্যবহারও সেরকম ভালো হবে। দেখুন, সবার সঙ্গে মিশে চলার মতো মানসিকতা দেখুন এখানে আছে, রেখাগুলো থাকা মানসিকতা আছে। এবং উনি খুব মাঝে মাঝে রিস্কও নিতে পারেন, রিস্কও নিয়ে নেন। কিন্তু এটা দেখুন, এটা অনেকটা ছোট, যার ফলে খুব তাড়াতাড়ি পেতে চায়। অনেক সময় তাড়াতাড়ি পেতে গিয়ে অনেক টাকা চোট খেয়ে গেছে। এই যে অনেক কিছু মনের মধ্যে কল্পনা, প্রচুর কল্পনা করেন উনি, কল্পনা প্রবণ, কল্পনায় ভাসতে থাকেন, কিন্তু তারপরে দেখা যাচ্ছে কল্পনা বাস্তবে রূপ দিতে পারছেন না। বৃহস্পতি আমাদের মান সম্মান জ্ঞান প্রতিপত্তি সবই দেয়, সাংসারিক অশান্তি সাংসারিক সুখ দেয়। কিন্তু এখানে বৃহস্পতি আপনার দেখুন নিচু হয়ে আছে। বৃহস্পতি নিচু থাকলে আমাদের সাংসারিক অশান্তি, মাথার মানে কি যে কোনো পাপ থেকে আটকে যাবে, যে কোনো কাজ করতে গেলে কাজ হবে না, এরকম প্রবলেম দেখায়, ঠিক আছে। শনি দেখুন, শনিতে একটা ঋণের যোগ আছে, উনি ঋণের জালে জড়িয়ে আছে। দেখুন ঋণ একটা দেখুন, যে ঋণের জালে জড়িয়ে আছে উনি এখন ঋণগ্রস্ত। শনিটা ফ্ল্যাট থাকলেও শনিতে একটা রেখা গিয়ে দেখুন এখানে কাটিং হয়ে চলে যাচ্ছে, যার ফলে উনি মানসিক টেনশান, মানসিক টর্চার, মানসিক মধ্যে গিয়ে আছে। কিন্তু এটা দেখুন ভাগ্যরেখাটা কিন্তু এখানে থেকে প্রথমে ভাগ্যরেখা উঠে গেছিলো ঠিকই, কিন্তু মাঝখানে দেখুন একটা চোট খেয়ে গেছে। এই বয়সটাতে উনি চোট খেয়ে গেছে, এই 25 বছর বয়সে উনি একটা চোট খেয়ে গেছে, বিশাল টাকা চোট খেয়ে গেছে। চোট খাওয়ার ফলে সেটা ঘুরে দাঁড়াতে গেলে এখনও উনি ঘুরে দাঁড়াতে পারেননি, যার ফলে ঋণগ্রস্ত হয়ে আছে দেখাচ্ছে। এবং সেখানে শনি কিন্তু নিয়মমাফিক কাজ করে, ভক্তি ভালোবাসা, ঈশ্বরের প্রতি ভক্তি ভালোবাসা এটুকু ওনার আছে, এবং বড়দের সম্মান করা সেটুকু আছে। এখন কিন্তু উনি একটা মানসিক টেনশানের মধ্য দিয়ে আছে, কারণ এই যে দেখুন এই রেখাগুলো মানসিক টেনশান টর্চার দিয়ে যাচ্ছে এখনও অবধি। এবং এই রেখাটা ছিল আস্তে আস্তে ভালো সময় আসার ফলে উনি হয়ে গেছে। রবি আমাদের মান সম্মান দেয়, টাকা পয়সা মান সম্মান জব মন স্যালারি সবই দেয়, কিন্তু রবিটা ভালো আছে, রেখা ভালো আছে, কিন্তু থাকলেও রবি আমাদের নিচস্থ, যার ফলে যেখানে যতটুকু মান সম্মান পাওয়ার কথা ততটুকু পাচ্ছে না, তার থেকে কম পাচ্ছে। এবং ডেভেলপমেন্ট স্কিল এবং ব্যবসাটা কিন্তু উনি একটা লেভেলে করে যাবেন। কমিউনিকেশান স্কিল সেদিক থেকে উনি একটা যোগাযোগের ব্যবস্থা, কমিউনিকেশান স্কিল, কথার মাধুর্যতার মাধ্যমে উনি করে যাবেন এবং চোখ বুজে খেটে যাবেন, কিন্তু মুখে কিছু বলবেন না, এরকম একটা পরিস্থিতি হয়ে আছে। দেখুন বুধরা মোটামুটি ভালো একটা ব্যবসায়িক দিক থেকে ভালো চলবে। এবং এই রেখাটা দেখুন এখান থেকে রেখাটা শুরু হয়ে গেছে, না হলেও এখান থেকে গেছে দেখুন, গিয়ে ব্যবসা রেখা থেকে বুধের দিকে চলে আসে, যার ফলে ব্যবসাটা ধরে রাখবেন। ব্যবসা থাকার ফলে যে মঙ্গলটা মনের একটা জোর আছে, সেই জোরের ফলে টিকেই যাচ্ছে। আর দ্বিতীয় মঙ্গলে দেখুন, দ্বিতীয় মঙ্গলটা খুব ভালো আছে, ভালো থাকার ফলে মানে রাহু রেখা কাটলেও কী হবে, উনি মানসিক জোর মানে শরীর যে বড় ধরনের কোনো সেরকম ডিস্টার্ব ওনার আসবে না, সেরকম বড় ধরনের কিছু হবে, টুকটাক হলেও বড় ধরনের কিছু রোগ আজ অবধি আসবে না। তারপরে দেখুন চন্দ্র থেকে রেখা একটা এসে এখানে দেখুন, এখানে একটা আপনার এইখান থেকে গিয়ে এই থেকে এই হয়ে গেছে, এখান থেকে একটা প্রাপ্তি যোগ, উনি আকস্মিক কোত্থেকে পাবেন উনি জানেন না, প্রাপ্তি যোগ হয়ে গেছে, ওনার প্রাপ্তি যোগ আছে, যার ফলে উনি পাবেন, উনি একটা পাবেন। এবং নিজের শরীরটাকে খুব মানে কি এখন এত টেনশান শরীরে ঘুমানোর মানে রাত্রে ঘুমাতে গেলেও উনি মানে কি চিন্তার মধ্যে ডুবে আছেন, এরকম একটা ব্যাপার। এই নিয়ে এখন হলো এই কেতু পর্বতে এরকম একটা থাকার মানে আপনি কোনো খান থেকে কোনো আপনি পাবেন, ঠিক আছে। এবার দেখুন এটার মৎস্য সাইনের রূপ, এই যে এই একটা দেখুন, এই যে গ্যাপটা একটা মৎস্য সাইনের মতো রূপ নিয়েছে, ছোট্ট একটা মৎস্য সাইন হয়ে গেছে। এখান থেকে উঠা মানে উনি এমন এমন উপরে উঠে যাবেন যা কল্পনা অতীত, কল্পনা করা ভাবা মানে কল্পনা করা যাবে না, এরকম একটা পরিস্থিতি হয়ে আছে। এবং দেখুন হৃদয় দেখুন উনি ঠান্ডা মাথায় মস্তিষ্ক নিয়ে এখন খুব ঠান্ডা মাথায় প্রথম জীবনটা মাঝখানে কি কেয়ারফুলে অতিরিক্ত এতের জন্য ডাবলসে পড়ে গেছে। এখন উনি ঠান্ডা মাথায় যে কোনো চিন্তা করার আগে তিনবার ভাববেন, ভাববার পরে উনি চিন্তা নেবেন। এখন একটা খুব একটা যে খারাপ দিক দেখুন মানি ট্রায়াঙ্গেল, টাকার শোধ, হাতে একটা সবসময় টাকার শোধ থাকবে। একটা যে ব্যবসা করে উনি ব্যবসা থেকে টাকার রোলিং ওটা কিন্তু হবে। এবং উনি কি বলে উনি যে কোনো কাজ করার আগে তিনবার ভাবেন, ভাবার পরেই কাজ করেন। এইখানটা দেখুন, এই যে এখানে 25, 50, 40 তো এখান থেকে শুরু হয়েছে, মানে আপনি 41 থেকে 42 বছর পর থেকে ওনার গোল্ডেন টাইম যাকে বলে গোল্ডেন টাইম শুরু হবে। এখানেও দেখে নিচ্ছি আমি, তবে এখানে একটা 35-এর মতো সুযোগ এসেছিলো, 35 বছরের মধ্যে 30 35-এর মধ্যে একটা সুযোগ, 35-এর মধ্যে সুযোগ এসেছিলো, উনি কাজে লাগাতে পারেননি। তারপরে দেখুন এই 40, 42, 43 থেকে যা শুরু হয়ে যাবে, এখানে একটা চতুর্ভুজ, এখন উনি বাড়ি করবেন, উনি বাড়ি মানে বাড়ি করবেন। এখানে একটা চতুর্ভুজ দেখুন বাড়ি করবেন উনি, এবং এখানে দেখুন, এখানে হৃদয় রেখার উপরে একটা চতুর্ভুজ আছে, এখানে একটা বড় প্রাপ্তি আছে এবং সেই প্রাপ্তিটা দেখুন এখানেও একটা হয়ে আছে। ওনার জীবনে এবার গোল্ডেন সময় শুরু হতে যাচ্ছে, মানে এখানে এমন শিখরের চূড়ায় চলে যাবে উনি যেটা কল্পনা অতীত উনি জীবনে হয়তো ভাবেননি যে এরকম আমি করতে পারবো, এরকম যাব, সেদিক থেকে একটা ওনার দেখতে হবে। এবং এই যে এই রেখাটা দেখুন, এই রেখাটা মানসিক টেনশান দিয়ে যাচ্ছে এখন। এই যে এই রেখাটা, এটাও দেখছি মানসিক টেনশান দিয়ে যাচ্ছে। এখনও উনি সুস্থভাবে করে পাচ্ছেন না, কোন দিকে কোথায় যাব, কি করব না করবো, না একটা মানসিক টেনশান চিন্তার মধ্যে আছে। কিন্তু এই চিন্তাটা চলে 42 থেকে শুরু হয়েছে। উনি দেখুন এখানে থেকে একটা রেখা চলে যাচ্ছে হৃদয় রেখা, মানে কেতু পর্ব থেকে উনি জানবেনই না কোথায় যে চন্দ্র হয়ে কেতু চলে যাচ্ছে। দেখুন উনি জানবেন না কোথায় থেকে কী হয়েছে, নিজেই ওটা এত উপরে উঠে যাবে। এবারে আমাদের এটা ভালো খাবো, ভালো পরবো, অ্যাশ আরাম, জাগতিক সুখ ভোগ করতে আমাদের এটা সাহায্য করে। কিন্তু এটা ভালো আছে, উনার হাতে পয়সা থাকবে, উনি ভালো খাবেন, ভালো পরবেন, থাকতে চাইবেন। এবং ওনার দেখুন বাড়ির থেকেও বাইরের দিক থেকে খুব ভালো সাপোর্ট পাবেন, যার সাপোর্টের ফলে উনি অনেক উপরে উঠে যেতে পারবেন, উনি অনেক উপরে করবেন। এবং কোনো প্রাণী বা পশু বা বন্ধুবান্ধবের মধ্যে একটা হেল্পনেস ওনার মধ্যে একটা পাবে এবং উনি সবাইকে নিয়ে সেটা হেল্প করতেও চান। কিন্তু একটা লজিক পার্টটা দেখুন, লজিক পার্টটা খুব একটা ভালো নেই। কোনো যুক্তি দিয়ে বোঝানোর ক্ষেত্রে উনি একটু প্রবলেমে পড়ে যান, মানে নিজে হয়তো বুঝে গেছে কিন্তু বলতে গেলে দেখা যাচ্ছে সেরকম বুঝে বলতে পারছে না। এবং মানসিক দিক থেকে খুব মানে কি মনটা খুব ভালো এবং থাকার জন্য মানসিক দিক থেকে মন থেকে খুবই ভালো ভালোভাবে এবং সবাইকে নিয়ে চলতে, ভালো থাকতে, ভালো পড়তে এরকমভাবে করেন। কিন্তু দেখুন ওনার সম্পত্তি যদি এখানে একটা চতুর্ভুজ সৃষ্টি করেছে, এখানে একটা ত্রিভুজ, দেখুন এখানে একটা ত্রিভুজ সৃষ্টি করেছে, ছোট্ট ত্রিভুজ একটা দেখুন, এই যে এখানে ত্রিভুজ সৃষ্টি করেছে। ওনার সম্পত্তি হবে, উনি প্রপার্টি করবেন, উনি জমি কিনবেন এবং উনি গাড়িও করবেন। বাড়ির সাইনটায় দেখুন এরকম একটা বাড়ি, ছোট্ট একটা বাড়ির সাইন আছে, ওখানে উনি আসতে বড় বড় হয়ে যাচ্ছে, উনি বাড়িও করবেন। এবং দেখুন এই যে রেখাটা এখনও টর্চার দিচ্ছে মানুষকে, ঠিক আছে। এবং দেখুন এখানে এ লাইন মানে চান্স লাইন, এখানে একটা চান্স লাইন হয়ে গেছে, চান্স লাইন ছিল তো করতে পারেন। তবে এই যে বয়সটা, এই যে দেখুন বড় মৎস্যরেখা হয়ে গেছে, দেখুন মৎস্যরেখা সাইন হয়ে গেছে। ওনার এই বয়সটা হচ্ছে এখন ধরে নিই যদি আমি 40 হয়, 35, 36, 40, মানে উনি 42 থেকে একেবারে যা গ্রোথিং নিয়ে উঠবেন উনাকে ধরতে পারবে না কেউ, উনি অনেক সীমার বাইরে চলে যাবে। তবে এখানে কয়েকটা জিনিস আছে, বৃহস্পতিটা খারাপ আছে এবং রবিটা রেখা থাকলেও রবিতে একটু এ আছে, কয়েকটা প্রতিকার করে নিলে খুবই সুন্দরভাবে উনি বেরিয়ে যাবেন। তবে একটা কথা বলি, 50-এর কাছাকাছি গিয়ে উনি নিজের কাউকে হারাবেন। এবং এখানে দেখুন, এখানে একটা মৎস্য সাইন, এদিকে দেখুন এখানে একটা ত্রিভুজ হয়ে গেছে, এখান থেকে একটা মৎস্য সাইনের মতো হয়ে গেছে, মৎস্য সাইন থেকে এখানে রেখা উঠেছে, আবার মাঝখানে একটা মৎস্য সাইন, মানে উনি এত উপরে উঠবে, এত উপরে উঠবে, মানে কি কল্পনা, উনি গাড়ি ছাড়া চলবে না, এরকম একটা পরিস্থিতি ওনার জীবনে আসবে। ওটা বেশি দিনে শুরু হয়ে যাওয়ার মতো আছে। তবে একটা এটা কি দেখুন, এই যে বিবাহ রেখাটা কিন্তু আপনার 30-এর কাছাকাছি বিবাহের কথা ছিল, কিন্তু বিবাহ হয়নি। তার মানে কি বিবাহ হবে না? হবে, কিন্তু এই যে বৃহস্পতিটা যতক্ষণ না ঠিক হয় ততক্ষণ বিবাহের একটা মতো সাংসারিক অশান্তির মধ্যে থাকবেনই। তবে উনি প্রাপ্তি বলতে এখানে এই যে 42-43-এর পরে বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তবে প্রাপ্তি বলতে কি বলছি, যদি উনি শ্বশুর বাড়ি থেকে বিশাল ধরনের একটা সম্পত্তি পাবেন, সেখান থেকে উনি পাবেন। তবে ওখানে কিছু কিন্তু সাংসারিক যে অশান্তি সেটাকে ওনাকে কন্ট্রোল করতে হবে। উনি কিন্তু অনেক ধার্মিক, উনি সবাইকে নিয়ে চলতে চান, উনি মনে কল্পনা খুব একটা বড় ধরনের করেন না। উনি জানেন যে আমি যেরকম সেরকমভাবে চলতে চাই। কিন্তু অনেক সময় দেখুন এই যে ভি সিম্বল আছে, এটা দেখবেন অনেক দেরিতে সাফল্য পায়, কিন্তু উনি সাফল্য একদিন পাবেনই পাবেন, এটা কেউ ছাড়াতে পারবে না। উনি হাতের যে এখন পয়সা ওনার সময় হয়ে আসছে পাওয়ার, এবার প্রতিকারটা করে নিলে ভালো হয়, কয়েকটা যেগুলো আছে। এবং উনি বাইরে বেড়াতে যাবেন, বেড়াতেও যাবেন। এটা হলো আপনার ডান হাত বাম হাতের ক্ষেত্রে দেখি। দেখুন বাম হাতের ক্ষেত্রেগুলো দেখুন, এই যে এইটা কিন্তু আপনাকে লেটে, যে কোনো জিনিস লেটে প্রাপ্তি করাচ্ছে। দেখুন এই যে শনিতে তিল, যে কোনো জিনিস আপনি পেতে গেলে আপনাকে হঠাৎ আপনি পাবেন না, যে কোনো জিনিস আপনাকে লেটে পেতেই হবে। লেটে আপনার লেটে প্রাপ্তি যাকে বলে, লেটের প্রাপ্তি আছে। দেখুন আপনি এই যে এই বয়সে আপনি কোনো সময় অল্প বয়সে প্রেম করেছিলেন, প্রেম করলেও প্রেমটা জমেনি, সে প্রেম আপনার জমেনি, সে প্রেম আপনাকে ধোকা দিয়ে বেরিয়ে গেছে। এবং এই যে দেখুন গোপন শত্রু, মামলা মোকদ্দমা, সেরকম একটা চিহ্ন আছে। মামলা মোকদ্দমা হতে মানে কি বাইরে থেকে শত্রু বা এতে থেকে হতে হবে, এবং মামলা মোকদ্দমার যেটা রেখা সেখানে একটা হয়ে আছে। এইখান থেকে দেখুন রবি থেকে গিয়ে একবার রবিতে চলে যাচ্ছে। এখান থেকে মানে দেখা যাচ্ছে যে আপনার মান সম্মান দিক থেকে কমই, মানে আপনি যেভাবে যোগ্যতা সে অনুযায়ী কাজ মানে যোগ্যতা উনি পাচ্ছেন না, ঠিক আছে। এই দেখুন এখানে দ্বিতীয় মঙ্গলটা মোটামুটি খারাপ না, তবে খুব একটা ভালো পরিস্থিতিতে নেই। এবং এই যে এই হৃদয় রেখাটা গিয়ে চলে গেছে আপনার এখানটায়, এবং ভাগ্যরেখা চলে গেছে শনিচন্দ্র মানে সাপিত মানে বীজ যোগ, মানে খুঁতখুঁতে মনের মানুষ, আপনি খুঁতখুঁতে টাইপের হয়ে যাবেন। খুঁতখুঁতে টাইপের মানে যে কোনো জিনিস একটা হঠাৎ আপনি না দেখলে আপনি বিশ্বাস করেন, দেখার পর তখনই বিশ্বাস করেন, তার আগে বিশ্বাস করবেন না। এই যে এখানে দেখুন ভাগ্যরেখাতে এখান থেকে একটা মৎস্য সাইন শুরু করে চলে যাচ্ছে। যে ব্যবসা দেখুন এত টাকা পাবেন উনি কল্পনা অতীত। এই যে গ্যাপ গ্যাপ আছে, একটু মাঝখানে স্কেল, মানে কিছুদিনে ভালো চললো, কিছুদিন এরকমটা চলবে। এবং এই রেখাগুলো দেখুন, কমিউনিকেশন স্কিল, যোগাযোগ ব্যবস্থা খুব ভালো রাখবে। এখানে দেখুন বৃহস্পতিটা খারাপ আছে, বৃহস্পতি দেখা যাচ্ছে ওনার ইগো প্রবলেম হয়ে যাবে এবং মান সম্মান ধরে রাখতে সাহায্য করবে। এবং যেটা ব্যাপার হচ্ছে উনি উনার স্ত্রী ওনার কাছে থাকলেও সেরকম যেটা মনের মিল ওটা কিন্তু অতটা হবে না। আছে সঙ্গে থাকতে আছে, কিন্তু মনের সঙ্গে থাকতে থাকছে কিন্তু মনের মিলটা এতটা হবে না, কারণ এখানটাতে প্রচুর গ্যাপ হয়ে আছে। গ্যাপ থাকার জন্য যে মনের মিলটা এত হবে না, গ্যাপ আছে, উনি গ্যাপের জন্য মনের মিল থেকে অতটা হবে না। তবে ঠিক আছে, তবে কয়েকটা প্রতিকার আপনি করে নিন, আপনার সব সমস্যার সমাধান হয়ে যায়, কোনো টেনশান নেই। তবে মানসিক দিক থেকে এখনও খুব একটা যে ভালো তা নয়, মানসিক দিক থেকে টেনশানে আছেন আপনি। এই যে দেখুন এখানটা একটাই হয়েছে। নিজের প্রচেষ্টায় আপনি নিজেই করবেন, নিজের প্রচেষ্টা ছাড়া হবে না। আপনি নিজে যতক্ষণ না কেউ স্ট্যান্ড হচ্ছেন কেউ আপনার কাছে আসবে না। আপনি স্ট্যান্ড হলে তবেই আর দেখবেন আপনার কাছে সবাই আসা শুরু হয়ে গেছে। এখানে দেখুন একটা ভাগ্যরেখা, এই রেখা থেকে হয়ে গেছে মানি ট্যাঙ্গেলের মধ্যে টাকার স্রোত একটা ওনার হাতে থাকবেই থাকবে। এখান থেকে একটা ত্রিভুজ সৃষ্টি করছে, এখান থেকে একটা মৎস্য সাইন সৃষ্টি করছে। এগুলো আপনি প্রাপ্তি বলে প্রাপ্তি। তবে মানসিক শান্তি যাকে বলে, আপনি মানসিক শান্তিটা অতটা পাবেন না, যতটা আপনি আশা করবেন অতটা পাবেন না আপনি। ঠিক আছে, ঠিক, ধন্যবাদ। চ্যানেলটার সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।